তারেক জিয়াকে নিয়ে নেতাদের হতাশা, বিএনপি গাদ্দার, পদত্যাগ করলেন নেত্রী। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল পুনর্গঠন নীতি নিয়ে হতাশা এবং অসন্তুষ্টিতে ভুগছেন বিএনপির সিনিয়র নেতারা। বুধবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্যদের রুদ্ধদ্বার বৈঠকে তারা এই হতাশা প্রকাশ করেছেন। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। সূত্র জানায়, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত প্রায় দশটা পর্যন্ত বিএনপির স্থায়ী কমিটির নেতাদের বৈঠক চলে। তবে বৈঠকে তারেক রহমান স্কাইপিতে যুক্ত ছিলেন কিনা সে বিষয়ে ওই সূত্রটি নিশ্চিত করতে পারেনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিপর্যয়ের পর দলের সিনিয়র নেতারা পুনর্গঠনের ঘোষণা দিয়েছেন। পুনর্গঠন প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু হয়েছে, কিন্তু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিনিয়রদের পাশ কাটিয়ে মধ্যম সারির কিছু নেতাকে নিয়ে স্কাইপি কনফারেন্স করে দল পুনর্গঠন প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটাচ্ছেন, যার দরুন সিনিয়র নেতাদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। সূত্র জানায়, তারেক রহমানের স্কাইপি কনফারেন্সে যারা যুক্ত হচ্ছেন তারা সিনিয়র নেতাদের পাত্তা দিচ্ছেন না। এছাড়া স্কাইপি কনফারেন্সে কে কে থাকবে সেই তালিকা ঢাকায় থেকে একজন নেতা দিচ্ছেন। এক্ষেত্রে তারেক রহমান, খালেদা জিয়া এবং ওই তালিকা প্রণয়নকারীর ঘনিষ্ঠ নেতারা স্কাইপি কনফারেন্সে থাকার সুযোগ পাচ্ছেন। এদিকে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির নেত্রী ফেরদৌসী ইকবাল বলেন, বিএনপি গাদ্দার, আমি পদত্যাগ করলাম। এমন অভিযোগ দিয়ে বিএনপির পদ ও দলের সব ধরনের কার্যক্রম থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাতীয়তাবাদী মহিলা দল সিলেট জেলা শাখার শিক্ষা বিষয়ক সম্পাদক ও ফেঞ্চুগঞ্জ উপজেলা মহিলা দলের আহ্বায়ক ফেরদৌসী ইকবাল। সারা দেশে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করে বিএনপি, কিন্তু দলীয় সিদ্ধান্ত অমান্য করে ফেঞ্চুগঞ্জ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন বিএনপি নেত্রী ফেরদৌসী ইকবাল। দলীয় নির্দেশ অমান্য করায় দল থেকে বহিষ্কার হলেও নির্বাচন থেকে সরে দাঁড়াননি তিনি। তবে শেষ পর্যন্ত জয়ী কিংবা প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারেননি ফেরদৌসী ইকবাল। চতুর্থ অবস্থানে থেকে প্রজাপতি প্রতীকে পেয়েছেন চার হাজার দুইশো আটাশ ভোট। ফেসবুক স্ট্যাটাসে ফেরদৌসী ইকবাল বলেন, যারা আমাকে ভোট দিয়েছেন, যারা আমাকে ভোট দেননি, তাদের কাছে আমি চিরঋণী এবং কৃতজ্ঞ। এবারের নির্বাচনে আমি সহ যারা বিএনপির প্রার্থী ছিলাম তারা বিএনপির নেতাকর্মীদের একটা ভোটও পায়নি। যে ভোটগুলো পেয়েছি সেগুলো উপজেলার সাধারণ মানুষ দিয়েছে। দিন শেষে মনে হয়েছে আমি ভুল কিংবা গাদ্দার রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলাম। আমি ভুল পথে আমার শ্রম দিয়েছি। শুধু দলীয় ভোটগুলো পেলেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারতাম, কিন্তু তা আর হলো না। কাজেই স্বেচ্ছায় উপজেলা ও জেলার সব রাজনৈতিক পদ থেকে আমি পদত্যাগ করলাম। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন আমাদের bioscope entertainment চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।